সকাল সকাল পাউরুটি কিনে নিলাম, খাবো চা দিয়ে। চা বসিয়েছি, রান্নাঘরের চা, আর কাঁচা ধোয়া করলাম, বেশি কিছু না, অল্প কটা। আর মেঘলা মেঘলা ওয়েদার, ওই যে পাশেও আছে, গ্রিলটা খুললাম না, তা যাই রান্নাঘরে। তা হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমরাও ভালো আছি। চায়ের জল ফুটে গেছে। Kalyani vlogs থেকে সবাইকে স্বাগত। চাটা চা পাতা দিয়ে তো কালো পিঁপড়ে গায়ে বাইছে। হয়ে গেছে, পাউরুটিটা ছেঁকে নি, না ছেঁকে খাওয়া ভালো না, অম্বল হয় এমনি পাউরুটি, তো বাড়িয়ে দিলাম। প্লেটে নিয়ে নিই, খেয়ে নিই, তারপর ঘর মুছবো, কাজ আছে, রুটি করবো, আটার রুটি, এটা আমার স্পেশাল। দেখো ফ্যান চালিয়ে রান্নাঘরে এতক্ষণ কাটালাম দশ মিনিট। তাহলে চাটা খেয়ে নিই আমি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে বাইরে, মেলে আসলাম সব কিছু। ঘর দুয়ার মোচা হয়ে গেছে, দেখো পরিষ্কার সব। ওই দেখো নিচটা দেখো, সব মুছে আসলাম, ঝকঝক টকটক। পেছনেরটা দেখো ভিউ, সব মোছামুছি হয়ে গেছে। এখন রুটি করবো আমি। তখন তো আমি চা দিয়ে পাউরুটি খেলাম, রুটি করবো। জল আনলাম এখন গিয়ে, আর একটু দোকানে যাব, কাকিমার বাড়িতে বাড়িতে যাবো, আবার একটু দরজাটা দিয়ে যাই। একটু দোকানে যাব তেল আনতে, আর একটু কাকিমাকে টাকা দিয়ে আসতে যাচ্ছি। তাহলে চলো। তোমাদের ওই দোকানে এসে নাইটি নিতে আসলাম।
আসো।
ওই ওগুলো আর এগুলো এক একই,
না না, এটা আলাদা, এটার দাম একটু বেশি, এইটারই দাম একটু কম।
এটাও নিচ্ছি এটাও নিচ্ছি। এটা তো বললা এটা, তাহলে এটা কত? আর এই যে দোকানে যে তেল, এই যে এই নাইটিটা কিনে এনেছি, পরে দেখলাম কেমন লাগে, দেখো কিরম লাগে, তোমরা কমেন্ট করে জানাবে।
এইটাই তো।
আর এইটাও কিনে এনেছি। আর এই যে দোকান দিয়ে এগুলো নিয়ে আসলাম তেল, তা জানাবে কেমন লাগছে। এই যে এটাও পরলাম লালটা, জানাবে কেরম লাগছে। এই যে এগুলো কাটাকুটি করে নিয়ে রান্না করবো। অনেকটা বাজে, বেলা হয়েছে, কটা বাজে দেখছি, এগারোটা বারো। ডাটা চচ্চড়ি করবো আর গাটির ডাল করবো, ডাল না তরকারি করবো, আর উচ্ছেটা ভাজা দেবো ওর জন্য। ব্যাস, নিরামিষ আজকে যেহেতু শনিবার। রান্না করতে করতে সাবুর পাঁপড় ভেজে নিলাম, এই যে খাচ্ছি। আর দেখো মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছে, সব জামা কাপড় তুলে আনলাম এখন। দা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
বৃষ্টি হচ্ছে, ওই দেখো, রান্নাঘর অন্ধকার, এখানে থোর বটি করছি। আর এখানে হচ্ছে কাটে কচু আলুর তরকারি, আর এখানে হচ্ছে আলু ডাঁটা, আর এখানে কাঁঠালের দানা আছে, তরকারি করবো। আর এটা উচ্ছেটা ভাতে। এই আজকের রান্না। স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। চলো তো ব্যাক ক্যামেরায় দেখাই পুজো দেওয়াটা। দাঁড়াও, ওই দেখো, দাঁড়াও লাইট জ্বালিয়ে নি, অন্ধকার। ওই যে এই ফুল অল্প ছিল, বেলা করে উঠে তো সব ফুল নিয়ে। কোন বেলা বাজে সাড়ে চারটে, ঘুমিয়ে পড়েছিলাম। স্নান টান করে এসে খেতে ইচ্ছা করছিল না, এখন খিদা পেয়েছে তাই উঠে গেছি। আর এই যে ভাত নিয়ে বসেছি দেখো ব্যাক ক্যামেরায়, এই যে সব তরকারি, এখানে গাটির তরকারি। তাহলে খেয়ে নিই, এখানে আমি ভিডিওটা রাখছি, আর বড় করছি না। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।